খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী পঁচাশিতম অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ ও শিবপূজা।
ওম নমঃ শিবায়। আজকে আমাদের মহান শিবরাত্রি ব্রতের রাত, আমাদের সনাতন ধর্মের এক আজকে এক খুবই গুরুত্বপূর্ণ একটা ব্রতের রাত শিব চতুর্দশী, যেখানে সারা বিশ্ব যত মানুষ আছে সনাতন ধর্মাবলম্বী শুধু না, সারা বিশ্বের সেই সত্যের সন্ধানে যারা আবির্ভূত তারাই আজকে শিব ঠাকুরের পূজা করতেছে। আদিনাথ আদিপিতার ধ্যান জপ তপ আজকের একটা বিশেষ যোগ প্রতিটা মানুষের হৃদয়ের মাঝে। আজকের এই রাত্রে যারা উপোস থাকবে এবং উপোস থেকে শিব ঠাকুরকে স্নান করাবে, তাদের সেই ভক্তি বিশ্বাসের গুণে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে এবং আমাদের দেহের এক আধ্যাত্মিকভাবে বৈজ্ঞানিকভাবে একটা পরিবর্তন আসে। যে আজকে যদি মানুষ জেগে থাকে তাহলে তার শারীরিক, মানসিক, দৈহিক অনেক উপকার তার দেহের মাঝে হয় এবং যে যোগ সাধন করার মাধ্যমে সেই ঈশ্বরকে লাভ করার যে ব্রতের দিন, এখানে আমরা সেই ব্রত নিয়ে এসেছি। আমাদের সকল ভক্তবৃন্দরা এখানে এসেছে। শুধু তাই নয়, ভারতবর্ষে আরো অত্যন্ত ভালোভাবে হচ্ছে, আমেরিকা হচ্ছে। আর এখানে দীঘিনালা উপজেলা খাগড়াছড়ি জেলার এই শিব সনাতন মন্দির এক ঐতিহ্য ঐতিহ্যবাহী মন্দির, এখানে অনেক অগণিত ভক্তের আগমন ঘটে থাকে।
দীঘিনালা উপজেলার থানাপাড়ায় অবস্থিত শ্রী শ্রী সনাতন শিব মন্দির প্রাঙ্গণে ভক্তি ও উৎসাহের মধ্য দিয়ে এ ধর্মীয় আয়োজন সম্পন্ন হয়।
প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম চতুর্দশী তিথিতে দীঘিনালা শিব মন্দির প্রাঙ্গণে অষ্টপ্রহরব্যাপী মহোৎসবের আয়োজন করা হয়। তারই ধারাবাহিকতায় এবারও অষ্টপ্রহরব্যাপী মহোৎসব এবং আজ ভাগবত পাঠ ও অধিবাস কীর্তনের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে। আগামীকাল মহা ধুমধামের মধ্য দিয়ে উৎসব অনুষ্ঠিত হবে এবং দুপুরে মহাপ্রসাদের ব্যবস্থা আছে এবং কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে আমাদের এবারের শিব শিব চতুর্দশী উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। সার্বিক পরিস্থিতি খুব সুন্দর, সুশৃঙ্খল।
গত চোদ্দ ফেব্রুয়ারি ভোর থেকে শুরু হওয়া অনুষ্ঠানে বিভিন্ন এলাকা থেকে আগত শত শত ভক্তের উপস্থিতিতে মন্দির প্রাঙ্গণ মহামিলন মেলায় পরিণত হয়।
শিব মন্দির অনেক পুরনো, অনেক দিন যাবৎ আমাদের এখানে শিব চতুর্দশীর মেলা হয়। শিব চতুর্দশী উপলক্ষে অনেক মহানামযজ্ঞ হয়, তো অনেক মানুষের সমাগম হয়, সবাই আসবেন।
ভোর থেকে শুরু হওয়া আয়োজনের মধ্যে ছিল শিব পূজা, মঙ্গল প্রদীপ প্রজ্বালন, শ্রীমদ্ ভগবদ্গীতা ও ভাগবত পাঠ, ভজন ও ভক্তিগীতি পরিবেশন, তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ এবং দিনব্যাপী চলে নাম সংকীর্তন।
এতে নামসুধা পরিবেশন করেন শ্রী শ্রী বীণাপাণি সম্প্রদায়, মা আনন্দময়ী সম্প্রদায়, শ্রী সচিদানন্দ সম্প্রদায় ও ব্রজবালক সম্প্রদায়ের ভক্তবৃন্দ।
বছরে নিয়ে আমাদের এই শিব মন্দিরে আহ, শিব চতুর্দশী উপলক্ষে অষ্টপ্রহর মহানামযজ্ঞ আজকে প্রথম দিন। আহ, এখানে শিব স্নান হচ্ছে। আহ, শিব স্নান করে আহ, পূজা হবে।
শিব চতুর্দশী উপলক্ষে ভগবান শিবের উদ্দেশ্যে বিশেষ পূজা ও অর্ঘ্য নিবেদন করেন ভক্তরা। অনুষ্ঠানে সভাপতি করেন শ্রী শিবুচন্দ্র দে ও এতে আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক পরিমল শীল, মহিলা সম্পাদক শিউলি বিশ্বাস ও অর্থ সম্পাদক রণজিৎ দাস সহ মন্দির পরিচালনা কমিটির সদস্যরা। আয়োজকরা জানান, সত্য, শান্তি ও সমৃদ্ধির বার্তা ছড়িয়ে দেওয়াই এই উৎসবের মূল উদ্দেশ্য। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করতেই এই আয়োজন। দিনব্যাপী ধর্মীয় অনুষ্ঠান শেষে দূর দূরান্ত থেকে আসা ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। দীঘিনালা থেকে অনিক দাসের পাঠানো তথ্যচিত্রে Sotto Sanaton tv, খাগড়াছড়ি।